হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি, দেখেন খুবই চমৎকার কিন্তু হোয়াইট গোল্ডের একটা ডিজাইন। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে কাজ করে। এটা হচ্ছে বডিটা, ফুল বডির হাতা কাজ করা, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ, খুবই চমৎকার। আমরা এটা স্যালোয়ারটা দেখবো, স্যালোয়ারটা কিন্তু কাজ করা প্যানেলে, দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা। এটা হচ্ছে আপনার ফুল বডি কিন্তু কাজ করা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ফুল বডিটাই কাজ করা। এই দেখেন এই যে হচ্ছে একটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন মাথা নষ্ট করা কালার। আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন গলার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার গলার ডিজাইন, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা অনেক সুন্দর। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা, দেখেন অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে খুবই চমৎকার। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজ ওনা, দেখেন খুবই চমৎকার নামাজ ওনা, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা, দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু কাজ করা, দেখেন খুবই চমৎকার সালোয়ারটা কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা, দেখেন প্যানেলগুলো কত সুন্দরভাবে কাজ করা। এটা কিন্তু একটা পার্টি ড্রেস, দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। আমরা এটার এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে কাজ করা হবে, দেখেন খুবই চমৎকার সালোয়ারটা। ওড়নাটা হচ্ছে পার্টি ওড়না, দেখেন ওড়না হবে আপনার সাড়ে চার হাত, পার্টি ওড়না পাঁচ হাত হয় না, সাড়ে চার হাত হয়। এই যে হচ্ছে শেষের কালারটা, দেখেন পাঁচটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার পাঁচটা কালার, দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে খুবই চমৎকার। আর এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না, দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নার ডিজাইনটা। এটা হচ্ছে আরো ডিজাইনগুলো দেখেন, আরো ভান্ডিল ভান্ডিল চলে আসছে আপনার হোয়াইট গোল্ডের খুবই চমৎকার চমৎকার ডিজাইন আসছে। এছাড়া কিন্তু বুটিক্সের আমাদের অনেক কালেকশন আসছে, বুটিক্সেরও দেখেন খুবই চমৎকার এটা ক্যাটালগটা গো, দেখেন বুটিক্সের অনেক ডিজাইন আসছে, দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন আসছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।